নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিকটা দিয়েছে আমাদের বন্ধু mita chatterjee। কোনো একটা মেলার অভিজ্ঞতা আর পয়লাবৈশাখ নিয়ে কোনো মনে রাখার মতো ঘটনা। তো মেলার অভিজ্ঞতা বলতে আমার হ্যাঁ অবশ্যই বলবো, আমার যে ছোটোবেলা আমি যেখানে থাকতাম অন্ডালে, দুর্গাপুরের পরে যে অন্ডাল, সেখানে থাকতাম। তো ওখানে না এই সময় এই এপ্রিল মাসে যে রামনবমী হয়, রামনবমীতে একটা মেলা হতো। আমরা ওখানে বিশাল হনুমানজির মূর্তি ছিল, ওটাকে বলা হতো মহাবীর ঝান্ডা। তো মহাবীর ঝান্ডা তলাতে ওখানে মেলাটা হতো। আর ওই অন্ডাল জায়গাটা খুব ছোটো একটা জায়গা ছিল, সেখানে সেরকম কিছু ছিল না। তো আমাদের ওই একটা মেলা, যে বছরের একটা মেলার জন্য আমরা বসে থাকতাম। ওখানে এমন কিছু দোকানপাটও ছিল না। আমরা যা বাজার হাট করতাম, মানে শপিং টপিং যা করতাম সব কলকাতায় এসে করতাম। সেখানে ওখানে এমন কিছু ছিল না। তো ওই মেলাটা যখন হতো অনেক রকম অনেক কিছু বসতো টসতো, ভীষণই ভালো লাগতো। ছোটোবেলায় মা বলতো ওখানে এত ধুলো উঠতো না, মানে তলাটা এত ধুলো ছিল, মা মানে খুব একটা যেতে দিতে চাইতো না বা নিয়ে যেত না। যেতে দিতে চাইতো না মানে কখনো একা যাইনি, মার সাথে বা বাবার সাথেই যেতাম। কিন্তু ওই বেশ অনেক দিন হতো, এখন আমার মনে নেই, 10 দিন বোধহয় হতো। তার মধ্যে দুদিন তিন দিন তো যেতামই। আর ওখানে সবথেকে আমার প্রিয় যেটা ছিল সেটা হচ্ছে যে জল বেলুন। জল বেলুনটা এখন আমি কোথাওই আর দেখি না। ওই বেলুনের মধ্যে জল ভরা থাকতো, তার সাথে একটা রাবার দেওয়া থাকতো। ওই রাবারটাকে আঙুলের মধ্যে পেঁচাতাম, পেঁচিয়ে বেলুনটাকে থাপ করে মানে হাতের তালু দিয়ে মারলাম, বেলুনটা বেশ অনেকটা দূরে চলে গেল, দিয়ে আবার আমার হাতে ফিরে এলো। ওটা খেলতে ভীষণ ভালো লাগতো। মানে যতদিন মেলা চলতো আমার ওই বেলুন থাকতোই থাকতো। এখন কিন্তু সেই বেলুন আমি কোথাও দেখি না, জানি না কোথাও আছে কি না। জল বেলুন বলতাম, ওটা আমার ভীষণ প্রিয় জিনিস ছিল একটা। আর ওখানে মেলার যে খাবার, লোকে বলে পাঁপড় ভাজা এসে কোনো দিনও খাইনি, মা ওই ধুলো উঠতো বলে খেতে দিত না। কিন্তু ওখান থেকে আমরা ইয়ে কিনতাম, ওই মাটির ফল, মাটির মিষ্টি এগুলো কিনতাম। একটা খুব সুন্দর একটা মেয়ে মানে নদীর ঘাটে এসেছে, কলসি নিয়ে বসে আছে জল তুলবে বলে, সেই মেয়েটার একটা মূর্তি এখনও আমার কাছে রয়েছে, ওটা ওখান থেকে কেনা হয়েছিল। তখন ওটার নাম মানে মেলাতে যারা বিক্রি করতে আসতো তারা বলতো অঞ্জনা। তো ওই অঞ্জনা বলে মেয়েটির মূর্তিটা রয়েছে। আর একটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে সেই মেলার থেকে নেওয়া, মানে অন্ডাল থেকে চুঁচুড়া, চুঁচুড়া থেকে এতে এখানে সবটাই আমার কাছে মানে এসেছে। মাটির জিনিস ভাঙেনি, বহু বছরের জিনিস। অন্ডাল তো ছেড়েছি আমরা 1978-এ, সে তখনকার তারও আগের জিনিস ওটা, ওটা এখনও রয়েছে আমার কাছে। আর ওই একটাই মাটির মিষ্টি কেনা, মাটির ফল কেনা নিয়ে একটা ঘটনা আমার মনে আছে ছোটোবেলার। ওই মাটির মিষ্টিগুলো যে কেনা হতো ওগুলো নিয়ে আমরা খেলতাম, খেলনাবাটি খেলতাম। তো একদিন ওরকম খেলছি ছোটোবেলায়, তো একজন কেউ ভিক্ষুক এসছে, খেয়ে মানে চাইছে। তো আমার ছোটোবেলা তো অত কিছু বুঝিনি, আমি মিষ্টি দিয়েছি হাতে, ওই মাটির মিষ্টি। তখন আমাকে বেশ খানিকটা অভিশাপ দিয়েছিল যে তুমিও খিদের মুহূর্তে এরকম পাবে।
তখন তো অত জ্ঞানে কিছু করিনি, তো ওটা আমার মনে দাগ কেটে হয়ে গেছে কথাটা ওনার। আমি অজ্ঞানতা এতেই করেছিলাম যে মিষ্টি আচ্ছা দিই, কিছু মানে বদমাইশি করে যে দিয়েছি বা তা কিছু না, কি জানি কেন মনে হয়েছিল দিই। তো যাই হোক, উনি ওটা বলেছিলেন যে তোমাকেও খিদের সময় কেউ এটা দেবে, ওটা মাথায় রয়ে গেছে। তো এই মেলার যেটা বলছি, মানে এখনও যদি আমি স্বপ্ন কোনো দিন দেখি, আমার মানে বাড়ির স্বপ্ন তো আমি চুঁচুড়ার বাড়ির স্বপ্ন দেখি না কখনো। আমি অন্ডালের বাড়ি অতদিন আগে ছেড়েছি, তখনকারই কোথায় খাট ছিল, কোথায় আলমারি ছিল, কোথায় ড্রেসিং টেবিল ছিল, সব মনে আছে। তো সেই অন্ডালের এই মেলা আজও আমি ভুলিনি। ইয়েতে ফেসবুকে আমার একজনের সাথে আলাপ হয়েছে, বেশ কয়েকজনের সাথে আলাপ হয়েছে যারা অন্ডালে থাকে, তো তাদের কাছে এই এখনও রামনবমী মেলার আমি খবর নিই। এখন তো সেটা আর মানে অতটা ইয়ে নেই, তখনকার দিনে যেমন মেলা মেলা ছিল, মানে আর কিছু ছিল না বলে ওখানে লোকে ছুটতো, এখন তো সেরকম নেই, আর অন্যরকমও হয়ে গেছে। কিন্তু আমাদের ছোটোবেলায় ওটা সত্যিই খুব আনন্দদায়ক ছিল। ওই মেলার কটা দিন নাগরদোলা চড়া, আরও সব কী যেন চড়তাম, যেতেই ভালো লাগতো, মানে কোথাও তো যাওয়ার জায়গা ছিল না, ওই মেলাতে যেতে খুব ভালো লাগতো। আর সব থেকে বললাম, আমার সব থেকে প্রিয় জিনিস ছিল ওই জল বেলুনটা। আর পয়লাবৈশাখ নিয়ে যদি বলি, তাহলে পয়লা বৈশাখের ওখানে না আমাদের পাড়ায় ফাংশান হতো, পাড়াতে পাড়াতে ফাংশান, পাড়ার ছেলেমেয়েরাই স্টেজ তৈরি করে, ওই হয়তো চৌকি টৌকি পেতে স্টেজ তৈরি করে ফাংশান করতো, সেটাই আমাদের কাছে খুব আনন্দের ছিল। আর তখন আমার বাড়িতে অনেক বেলি ফুল গাছ ছিল, গোটা গরমকাল ভর্তি করে না ওই বেলি ফুল ফুটতো, আর ওই বেলি ফুলের মালা গেঁথে চুলে লাগাতাম। তখন তো চুল এত বড় ছিল না, ছোটোই ছিল, তো চুলে ঝুঁটি করে তার মধ্যে বেলি ফুল লাগাতাম। তো ওই মানে গরমকাল, বেলি ফুল, পয়লাবৈশাখ, 25শে বৈশাখ, এগুলো না মিলেমিশে একটা একাকার হয়ে আছে। তো সেই তখন ওই ফাংশান মনে আছে, যখন যেদিন ফাংশান হতো, পয়লাবৈশাখ, 25শে বৈশাখ ফাংশান হতো, মানে ওটা একটা বিশাল আনন্দের দিন ছিল, আজকে ফাংশান দেখতে যাব। সঙ্গে অবশ্যই মা যেত। তো আর সেই সময় তখন সবে বড় হচ্ছি, মানে নানা রকম এ থাকতো না, মানে চারিদিকটা তাকানো, দেখা, কে আমাকে দেখছে, কে আমাকে দেখছে না, মানে এটা কীরকম যেন একটা অন্যরকম ব্যাপার ছিল। খুব মানে ওই আবহাওয়াটাই অন্যরকম লাগে। এখন তো গরমকাল আসে যায়, বৈশাখ মাস আসে যায় চলে যায়, সবই হয়, পয়লা বৈশাখও হয়, 25শে বৈশাখও হয়, কিন্তু ওইখানের যে একটা আলাদা গন্ধ ছিল সেটা কিন্তু আর পাই না। ওই বেলি ফুলের গন্ধে, ফাংশানের গান, ওখানে তো নাম, এখানে তো আমাদের বাড়ির পাশে নাম করা সমস্ত শিল্পী এই পয়লা বৈশাখে আসে, 25শে বৈশাখ আসে, নজরুল জয়ন্তীতে আসে, সমস্ত কলকাতার যত বড় বড় নাম করা শিল্পী নজরুল গীতির যারা গায়, যারা রবীন্দ্রসঙ্গীত গায় আসে। কিন্তু ওখানে সব পাড়ার যারা যারা ছিল তারাই করতো। ওটার একটা আলাদা চার্ম ছিল, বলতে পারবো না কেন। আর সুন্দর হাওয়া দিত, তার মধ্যে বসে জাস্ট একটা ওইরকম ছোট্ট চৌকি পেতে একটা স্টেজ বানানো হয়েছে, সেই ফাংশন দেখছি, আর যদি ঝড় উঠতো তাহলে তো হয়ে গেল। কিন্তু তবুও ওটা একটা আলাদা চার্ম ছিল, এটা বেশ মনে আছে। আর পয়লাবৈশাখে তো নতুন জামা একটা হতোই, সেই নতুন জামা পরে যাওয়া, নতুন জামার গন্ধ তো অন্য জিনিস। বন্ধুদের জামা হয়েছে, আমার জামা হয়েছে, সবাইকার জামা দেখা, মানে অন্যরকম ছিল তখনকার বন্ধুত্বটা না, অন্যরকম ছিল। এখন তো সবার হাতেই মোবাইল, সবাই অন্যরকম হয়ে গেছে কেমন যেন। তখন তো আমাদের হাতে এইসব ছিল না, আমাদের খুব ছোট্ট ছোট্ট জিনিসেই আনন্দ ছিল। তো পয়লাবৈশাখ যখন মানে টপিকটা দেখলাম, ওই সেই গন্ধটা, মানে অন্ডালের সেই পয়লা বৈশাখের গন্ধ, সেই বেলফুলের গন্ধ যেন নাকে এসে লাগলো। আর এখনও তো হাওয়া দেয়, বৈশাখ বসন্তের হাওয়া এখনও দেয়, কিন্তু ওই সময়কার, ওই বয়সের, ওই সময়ের একটা অন্যরকম আমেজ ছিল। কেমন যেন মনে থাকবে, চিরদিন মনে থাকবে ওই জিনিসগুলো। এখন কত পয়লাবৈশাখী আসে, কত 25শে বৈশাখী আসে, বসন্তের হাওয়া, এখনও বসন্ত মানেই আনন্দে নেচে উঠি, এখনও আমি নেচে উঠি, এখনও পলাশ ফুল দেখলে আনন্দে নেচে উঠি। কিন্তু তখনকার একটা অন্য রকম ছিল, মানে কোথাও তো বেরোতে পারতাম না, ওই যে একদিন যাব, ফাংশান দেখতে যাব, ওটা আলাদা আনন্দ ছিল। বেশ মনে পড়ে গেল এই দুটো টপিকে ওই অন্ডালের কথাগুলো।